As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখছি চিন্ময় প্রভুদাস, মানে ইসকনের বাংলাদেশের মুখপাত্র, তাকে অ্যারেস্ট করাকে নিয়ে গতকালকে আদালতে কীরকম তাণ্ডব চালিয়েছে আর কি বাংলাদেশের কথিত সনাতনী। কারণ এই সনাতন ধর্মের মধ্যে আওয়ামী লীগের গুন্ডারা একেবারে সক্রিয়ভাবে ছিল এবং যথার্থই ফাহাম আব্দুস সালাম, আপনারা সবাই চেনেন আর কি, বাংলাদেশের 36 দিনের শুধু আন্দোলন না, ছাত্র জনতা যে আন্দোলন ছিল সেটাতে উনি মানে একেবারে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভূমিকা পালন করেছিলেন। শুধু এটাই না, গত মানে 16 বছরে শেখ হাসিনার বিভিন্ন দুঃসময়ের কথা উনি প্রতিবাদ জানিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। তো উনি গতকালকে একটা পোস্ট দিয়েছিলেন, মানে গতকালকে ঠিক না, এটা 9 ঘন্টা আগে, মানে সম্ভবত আজকে সকালেই হবে, আমি যখন ভিডিওটা করতেছি এখন দুপুর 3টা বাজে আর কি। তো উনি বলতেছেন যে আমার অনুমান খুনটা হিন্দুরা করে নাই, করেছে ছাত্রলীগ, যুবলীগ, এবং এর পেছনে নওফেল কোনো না কোনোভাবে জড়িত। তো এটা মানে আমরা দেখলাম আসলে খুন হয়েছে আমাদের খুব প্রাণপ্রিয় এক ব্যক্তি আর কি, উনি অ্যাসিস্ট্যান্ট চিফ প্রসিকিউটর, চট্টগ্রাম আদালতে উপস্থিত ছিলেন সাইফুল সাহেব। তো আজকে ওনার জানাজা হয়েছে, দুটা জানাজা আমি নিজেই দেখেছি আর কি। তো এটা মানে একেবারে সনাতন ধর্মের যে উগ্রবাদ, আমরা বারবার বলে আসতেছি যে ইসকনকে বাংলাদেশে ওই জয় শ্রীরাম আসলে এটা বাংলাদেশের কোনো মানে মানে ধর্মর একটা স্লোগান হইতে পারে না, এটা উগ্রবাদের স্লোগান। ভারতে যেরকম মুসলমানদের উপরে এই জয় শ্রীরাম বলে অত্যাচার করা হয়েছে, এবং আমরা দেখছি এই চিন্ময় প্রভু, সে চিন্ময় দাস রংপুরে গিয়ে যেভাবে উস্কানিমূলক মানে বক্তৃতা দিয়েছে যে বাংলাদেশ সিরিয়া হয়ে যাবে, লেবানন হয়ে যাবে, তো ইরাক হয়ে যাবে। তো এটা তো আমরা বুঝি যে ও সে কাকে ইঙ্গিত করে কিরকম বলছে আর কি। তো এই আসলে রাষ্ট্রদ্রোহী ওই পতাকাটা বিষয় না, মানে কন্টিনিউয়াসলি সে যেভাবে উস্কানি দিয়েছে একের পর এক, এবং মানে অনেক, আমি গতকালকে ফেস the পিপলে দেখছিলাম যে কোন এক মানে হিন্দু সনাতন ধর্মের ভাই, উনি বলতেছেন যে এর মধ্যে প্রচুর আওয়ামী লীগ ঢোকানো হয়েছে এবং মানে বিদেশি ফান্ড, এগুলা দেশি বিদেশি আওয়ামী লীগের শেখ হাসিনার সব পাচার করা টাকা, তারপরে মোদির পাচার করা টাকা, এবং বিজেপি, আমরা জানি যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা যেভাবে হুঙ্কার দিচ্ছেন যে বাংলাদেশের বর্ডারের উপরে তারা মানে একেবারে ঘেরাও করবে বাংলাদেশ, এবং আলু পেঁয়াজ এগুলো নিষিদ্ধ করে দিচ্ছে আর কি, এবং বাংলাদেশের হাইকমিশন ঘেরাও করে দিবে। তো আমি আমার আগের ভিডিওতে বলেছি যে ভাই, বাংলাদেশের হাই কমিশনের উচিত হবে বাংলাদেশের সরকারের ভারতের হাইকমিশন বন্ধ করে দিয়ে চলে আসা। ভারতের ওই আলু পেঁয়াজ আমরা না খাইলাম ভাই, আমরা একটু আলু পেঁয়াজ কম খাই, ভারতের পেঁয়াজ খাওয়ার দরকার নেই।
কোনো কিছুই ভারতের আনার দরকার নেই। ওদের কত বার বাড়ছে, ওরা মনে করছে যে শেখ হাসিনার এইসব টাকা পয়সা নিয়ে ওরা মানে বসে বসে খাবে, মানে $150 বিলিয়ন আরও বেশি তারা পাচার করেছে। এবং ম্যাক্সিমাম টাকা আমরা দেখছি যে ভারতে যারা গুন্ডারা এখানে বসে আছে তাদের পকেটের মধ্যে এই টাকা পয়সা। তো আমি আসলে এই আজকে সাইফুল সাহেব যিনি আছেন ওনার মানে গভীর সমবেদনা জানাই, আমরা সবাই শোকাহত আর কি। এবং সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তারা আমরা দেখছি যে ছাত্রদের মধ্যে তিন কলেজের যে মারামারি, তারপরে তারা খুব তড়িৎ গতিতে প্রায় 18-19টা ছাত্র সংগঠন এক হয়ে গেছে আর কি। যদিও শিবির এবং ছাত্রদলের মধ্যে আমরা জানি বৈষম্য আছে, এবং বৈষম্যহীন ছাত্রদের একটা তো নেতৃত্বে ছিল শিবির, যার জন্য প্রথম দিকে হয়তো একটা দূরত্ব দেখছিলাম ছাত্রদলকে। তো ছাত্রদল তো আসলে বাংলাদেশের মানে স্বাধীনতা সার্বভৌমত্ব যে বিএনপি তাদের মানে প্রতীক আর কি। তো তাদেরকে সাথে নেন, সাথে নিয়ে এই শেখ হাসিনার গুন্ডা পান্ডা যেগুলো আছে এগুলারে রাস্তা থেকে ঝাঁটায় বিদায় করেন আর কি। মানে সাইফুল সাহেবদের আর মানে ঝরে পড়া আমরা চাই না। আমরা মানে জুলকারনাইন সাইর সাহেব এবং অন্যান্য যারা আছেন তারাও কি বলে পোস্ট দিচ্ছেন আর কি। এবং এখানে দেখবেন আপনারা যে একদম মানে কি মানে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা কোলে মানে সাইফুল সাহেব আর কি। তো এগুলাতে আমরা খুব মর্মাহত হই। জামাতের আমির বারবার ভারতের কি বলে বন্ধুত্ব চাইছে আর কি, সে আবার একটা মানে পোস্ট দিয়েছে, মানে পোস্ট মানে কি এটা মানে স্টেটমেন্ট দিয়েছেন যে আলিফকে দলীয় কর্মী দাবি করে জামাত আমিরের নিন্দা, এটা জাগো নিউজ প্রচার করেছে আর কি। তো ভাই তোমাদের তো এই তারা মাইর খাচ্ছে আর কি, তোমরা ভারতের বন্ধুত্ব মানে চাও, আর ভারতের এই কুলাঙ্গাররা এসে তোমাদের লোকজনকে পিটায়। তোমার কথা যদি সত্যি হয়ে থাকে, আলিফ যদি তোমার জামাতের কর্মী হয়ে থাকে, আমরা মনে করি যে বিশেষ করে জামাতের আমির মানে জামাত ইসলামের লোকজনদের আজকেও আমরা দেখছি শিবির রাস্তাতে প্রচন্ড স্লোগান মিটিং মিছিল করতেছে আর কি। তো ভাই তোমরা ওই যে তিন ছাত্র কলেজের মধ্যে যে মারামারি লাগলো, তারা তো একেবারে খুব চুপচাপ ছিল আর কি, ছাত্রদের না থামাইছে, বৈষম্যহীন ছাত্রদেরকে নিয়েও তা চুপচাপ আমরা দেখছি আর কি। তো জামাতের আমিরকে বলবো যে ভাই আওয়ামী লীগের মানে একেবারেই ছাড়েন আপনারা। আপনারা 5ই আগস্টের পরে যেভাবে আওয়ামী লীগের বন্ধুত্ব চাইছেন, ভারতের বন্ধুত্ব চাইছেন, বিএনপি বাধ্য হয়ে আপনাদের পিছে পিছে অনুসরণ করছে আর কি। তো মনে করছেন যে আওয়ামী লীগের ভোট ব্যাংক পাইয়ে আপনারা ক্ষমতায় আসবেন, তো এইগুলো তো আসলে ক্ষমতার লোভ লিপ্সা, এগুলা মানে বিশেষ করে দাড়ি টুপি পরা মানুষের কাছ থেকে আমরা চাই না। এবং এই পিনাকিদা, ইলিয়াস হোসেন তারা একেবারে উঠে পড়ে লাগছে জামাতের সাথে, বাংলাদেশে প্রথম আলো নিষিদ্ধ করা, তারপরে ডেইলি স্টার নিষিদ্ধ করা। তো বাংলাদেশে ভাই শেখ হাসিনাকে তারা আমন্ত্রণ জানায়। ইলিয়াস হাসান বলে, আমি আমার আগের ভিডিওতে বলেছি যে বাংলাদেশে শেখ হাসিনা আসলেও তার সমস্যা নাই। তো এই ইতরগুলিরে বাংলাদেশে নিয়ে এসে বিচার করা উচিত কিনা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। এবং আপনারা দেখবেন যে তাদের এইসব উস্কানির কারণে হয়তো এই জামাতের আমিরের কথা যদি সত্যি হয়ে থাকে যে তার কর্মী, আলিফ, তো আমরা মানে তার লাশ নিয়ে মিছিল দেখছি আর কি চট্টগ্রামে, কত হাজার হাজার লাখ লাখ মানুষ। তো এগুলো আসলে ইলিয়াস হোসেন যারা আছে তাদের উস্কানিমূলক আচার আচরণ এবং আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য শেখ হাসিনা আসলেও কোনো দোষ নাই, কি বলে থানা ঘেরাও করো, তাদের যে এইসব উস্কানিমূলক আচরণ, এই কথাবার্তা, এই কারণে হচ্ছে যে এই জামাতের এইসব লোকজন ঝরে পড়তেছে আর কি। তো দেখেন এখানে পিনাকী মানে তার তো আসলে আমি জানি না যে ওনার কোনো রকমের পোস্ট টোস্ট এগুলা কি আসছে না আসছে, আমার তার ভিডিও দেখার কোনো আগ্রহ নেই। তো এই ফাহাম আব্দুস সালাম তার পাশাপাশি 10 ঘন্টা আগে জুলকারনাইন সায়ের একটা পোস্ট দিয়েছেন যে বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন এলাকায় সাম্প্রদায়িক সহিংসতা এবং চোরাগোপ্তা হামলার নেপথ্যে নির্দেশনা প্রদানকারী অন্যতম এই আওয়ামী সন্ত্রাসী নুরুল আজিম রনি। দেখছেন, মানে এই যে খুন করা হয়েছে এগুলা হচ্ছে যে ওই মানে নফেল টফেল এগুলো জড়িত আছে কিনা এটা দেখতে হবে আর কি। গোয়েন্দা সংস্থার ধারণা চট্টগ্রাম শহর সংলগ্ন কোথাও আত্মগোপনে আছে এই ব্যক্তি। আপনারা কেউ যদি রনির বর্তমান অবস্থান জেনে থাকেন, মানে উনি ইমেলে জানাইতে বলছে আর কি। তো এটা আমরা দেখলাম আর কি, মানে ওই ইসকন চট্টগ্রামকে ভারতের অংশ করে দেওয়া, বাংলাদেশকে খণ্ডিত করা, এই নানা রকমের আসলে অস্থিরতা এবং একেবারে সহজ সরল যে হিন্দু তাদের সনাতন ধর্ম, আমি বারবার বলি যে আমাদের একেবারে আমার তো ব্যক্তিগতভাবে আমার বেড়ে ওঠার মধ্যে আমি প্রচুর হিন্দু আমার আপন মানুষ ছিল আর কি, আমার বন্ধু, ছোটবেলার ক্লাসমেট, তারপরে কলিগ এবং মানে ব্যবসায়ী পার্টনার, প্রচুর হিন্দু মানুষ এবং প্রতিবেশী। আমরা একসময় মানে হিন্দু সনাতন ধর্মের মানুষের বাসাতে দাওয়াতে যেতাম, এখনো যাই আর কি। তো এই যে সহমর্মিতা, সহ অবস্থান, এটাকে ধ্বংস করার পিছনে এই ইসকনের এই মানে মানে চিন্ময় দাস তাকে লাগায় দেওয়া হয়েছে। এবং 8 দফা দাবি, মানে তারা, আমি গতকালকে ফেস the people এক মানে হিন্দু ধর্মের ভাইকে বলতে শুনলাম যে যে কোনো সনাতন ধর্মের কাউকে এনে যদি জিজ্ঞেস করা হয় যে 8 দফা দাবি কি, তারা বলতে পারবে না। অথচ তারা এই 8 দফা দাবি মেনে নাও মেনে নাও, সেই এটা নাকি শেখ হাসিনার আমল থেকে তাদের দাবি। তো তখন এটা ইমপ্লিমেন্ট করস নাই, এখন আসছস কেন রাস্তার মধ্যে? এবং আমি তো মনে করি যে এই রাস্তার মধ্যে মিছিল মিটিং এগুলো করতে দেওয়া উচিত না। তারা ওই নিজেরা নিজেদের মধ্যে মারামারি করবে, বোম ফাটাবে, তারপর 21শে আগস্টের একটা ঘটনা ঘটিয়ে বলবে যে Dr Yunus এগুলো করছে আর কি। তো এটা ওই ছাত্র জনতা যারা আছে, সার্জিস, হাসনাত আবদুল্লাহ বা ছাত্রদল, শিবির, তারা একটু খেয়াল করবে। এবং আমার মনে হয় যে ভারতের বন্ধুত্ব চাওয়ার আসলে যে বলবে যে ভারতের বন্ধুত্ব চাই, তাকে জুতা মেরে ভারতে পাঠিয়ে দাও। এটা জামায়াতের আমির হোক আর ইলিয়াস হোসেন হোক আর পিনাকী হোক।
তো দেখেন এখানে জুলকারনাইন সাইর উনি আর একটা পোস্ট দিয়েছেন 18 ঘন্টা আগে। তো এটা আমরা দেখছি যে এই অজ্ঞাত পরিচয় হামলাকারীরাই আজ চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে অতর্কিতে সংঘবদ্ধ আক্রমণ করে নৃশংসভাবে হত্যা করে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, এই আইনজীবী সাইফুল পায়ে হেঁটে আদালত ভবনের মূল প্রবেশপথ দিয়ে বের হয়ে সড়কের অপর পাশের সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের দিকে যাচ্ছিলেন। এই সময় ইসকন সংশ্লিষ্ট ব্যক্তিরা তাকে টেনে হিঁচড়ে রঙ্গম কমিটির সেন্টারের সামনে নিয়ে গিয়ে হত্যা করে। এদের কারো পরিচয় জানা থাকলে এটা এই ছবিগুলো ভিডিওতেও আসছে এবং আমরা দেখছি যে এরকম যমুনা টেলিভিশন একটা ভিডিও ইয়ে করেছে, আপ করেছে, মানে কোন একজন ইয়ের তাদের সোর্স থেকে এটা, এবং এখানে মারতেছে, তারপরে তাকে ঘাড়ের মধ্যে মানে ইয়ে করা হয় আর কি, অস্ত্র দিয়ে আঘাত করা হয় আর কি, এগুলো আমরা দেখতেছি। এবং এখানে দেখেন ছবির মধ্যে এগুলো আছে। তো আমরা মানে খুব শঙ্কিত আর কি। এবং দেখেন এখানে অন্য টেলিভিশন থেকেও জাগো নিউজ বা অন্য অন্য টেলিভিশন থেকে এগুলো দেখানো হচ্ছে আর কি। তো আমরা বাংলাদেশে যে অরাজকতা হচ্ছে, মিজানুর রহমান আজহারি সাহেব উনিও একটা পোস্ট দিয়েছেন, এই যে মানে জানাজা হচ্ছিল আর কি চিটাগাংয়ে, সেটার ছবি দিয়ে। তো সেখানে বলা হচ্ছে যে লাখো মুসলিমের পরম দোয়া ও মমতায় সিক্ত শহীদ সাইফুল ইসলাম আলিফ, লাখো মুসলিমের পরম দোয়া ও মমতায় সিক্ত শহীদ সাইফুল ইসলাম আলিফ, ইনশাআল্লাহ শাহাদাতের এই পবিত্র রক্তে উজ্জীবিত হবে গোটা উম্মাহ। উগ্রবাদ ও চরমপন্থা মোকাবেলায় আপনার নাজরানা আল্লাহ কবুল করুন। জেনে রাখুন যে হে শহীদ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপনার পথেই হাঁটবে আগামীর তরুণরা। তো এটা আমরা তো তাকে ধর্মীয় নেতা হিসেবে মানি। আসলে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট একটা কমিউনিটি আছে, তারাও ওই আজহারি সাহেবের মতোই, মানে এখানে আমরা একটা জমায়েত দেখতেছি এখানে, এটা সম্ভবত ঢাকায় আর কি, IIUC-তে আমাদের শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের গায়েবানা জানাজার ছবি। আল্লাহ আপনাকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, আমিন। প্রচণ্ড মানে একটা পেইনফুল একটা মানে শোক প্রকাশের আসলে ভাষা নাই আর কি। অনেকে নানা রকম পোস্ট দিয়েছেন, আফরোজা চৌধুরী মুক্তা উনিও এরকম প্রচুর পোস্ট আসছে, মানে বিশেষ করে ফেসবুকে আর কি। হে আল্লাহ সহায় হন, রক্ষা করুন চট্টগ্রাম। তো আল্লাহ তো রক্ষা করবেই চট্টগ্রাম। বাংলাদেশের মানে একটা সুতা পর্যন্ত কেউ ছেঁড়ার কোনো কারোর ক্ষমতা নাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে মানে কি বলে রক্ষা করব, এটার বাইরে আর কিছু না। এবং এখানে দেখেন চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে ভারতের একটা বিবৃতি জানিয়েছিল এবং আমরা যথেষ্ট মানে শক্তিমত্তার মাধ্যমে বাংলাদেশের সরকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব এবং পররাষ্ট্র দপ্তর থেকে যে এইটার একটা প্রতিবাদ জানানো হয়েছে এবং বলা হয়েছে যে ভারতের বাংলাদেশে ইন্টারফেয়ার করা এগুলি মানে দরকার নেই, এগুলি মানে বলে বা করে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে ভারত হস্তক্ষেপ করতেছে, এটা মোটেও কাম্য না। তো এটা আমরা দেখছি পোস্টে আরও আসছে যে জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের এখনই সময়। তো এটা একেবারে মানে কাম্য। সাইফুর রেজা চৌধুরী সাহেব, উনি লন্ডনে থাকেন, উনিও পোস্ট দিয়েছেন ইসকনের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন করার জোর দাবি জানাচ্ছি, নইলে ওদের কারণে অন্যান্য সনাতন ধর্মী নিরীহ ভাই বোনেরা বিপদে পড়তে পারে। তো এটা একেবারে সত্যি কথা। এবং দেখেন প্রথম আলো একটা নিউজ দিয়েছে, কারাগারে তো আমরা জানি চিন্ময় কৃষ্ণ দাস, চট্টগ্রামের সংঘর্ষ এবং আইনজীবীকে হত্যা, এটা তার একটা সামারি করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময়ের অনুসারীদের সংঘর্ষ হয়েছিল, এটা গতকালকের খবর। সংঘর্ষে পুলিশের 10 সদস্য আহত হন এবং অন্তত 37 জন মানে আহত হন আর কি। নিহত আইনজীবী সাইফুল ইসলাম সহকারী সরকারি প্রকৌশলী, অ্যাসিস্ট্যান্ট মানে প্রসিকিউটর আর কি। এবং আইনজীবী হত্যার নিন্দা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হত্যাকাণ্ডের তদন্তের নির্দেশ আর কি। তো এগুলা থেকে আসলে আমরা মনে করি কি বাংলাদেশে হিন্দু সনাতন ধর্মের মানুষজন একেবারে সহজ সরল, তাদেরকে মানে একটা আবার নতুন করে একটা ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করা হচ্ছে, মানে হিন্দু কার্ড, তাদের এই হিন্দু কার্ড বন্ধ হচ্ছে না। এবং শেখ হাসিনা ওখান থেকে বসে এই চিন্ময় বাবু ভারতে যায় এবং আসলে ওই সার্জিস ঠিকই বলতেছিল যে 25 দিন বাংলাদেশে থাকে, 5 দিন ওখানে গিয়ে ষড়যন্ত্র করে এগুলো বাংলাদেশে এসে আবার ইমপ্লিমেন্ট করে, এক্সিকিউট করে আর কি। তো এইগুলো আসলে বন্ধ করতে হবে, মানে তাদের দেহটা শুধু বাংলাদেশে পড়ে থাকে, মন পড়ে থাকে ভারতে। তো এটা সম্ভবত উনি চিন্ময় দাসকে উপলক্ষ করে বলতেছেন। তা আমরা ডেফিনেটলি তার বিচার চাই এবং উস্কানি বা রাষ্ট্রদ্রোহী যেভাবে বাংলাদেশের পতাকাকে অসম্মান জানিয়ে ওই গেরুয়া পতাকাকে বাংলাদেশের উপরে মানে টাঙিয়ে দেওয়া হয়েছিল আর কি, যদিও চিন্ময় দাস ভারতের টিভি চ্যানেলে এটা অস্বীকার করেছে, আমি নিজে শুনেছি আর কি, যে বলেছে যে না এটা বাংলাদেশের ফ্ল্যাগ ছিল না, ওখানে স্টার খচিত ফ্ল্যাগ ছিল, মানে ওই বিএনপি বা গণ অধিকার পরিষদ তাদের এই ফ্ল্যাগগুলি স্টার খচিত আর কি। তো সে এটা মিন করছে, বাট ওই 0 পয়েন্টে যেই ফ্ল্যাগটা সেটা বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আর কি। তো এটা আসলে তার মিথ্যাচার এগুলি বন্ধ হোক এবং তার শাস্তি চাই। পাশাপাশি একেবারেই ফাইনাল যে কথাটা সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকারকে বলবো যে অ্যাটর্নি জেনারেলও বলেছে যে এটা আইন আদালতের দিকে আসলে চাওয়াটা ঠিক না, এটা একেবারেই নির্বাহী আদেশে এটা যদি নিষিদ্ধ করার কিছু থাকে সেটা সরকার করতে পারে আর কি। তো আমরা জোর দাবি জানাচ্ছি যে ইসকনকে বাংলাদেশে একেবারে এই জঙ্গি সংগঠনকে, মানে জয় শ্রীরাম বলার এই কোনো জঙ্গি স্লোগানের জঙ্গি সংগঠনকে বাংলাদেশে একেবারে অতি মানে দ্রুত এটাকে নিষিদ্ধ করা উচিত আর কি। তো আমরা চাই বাংলাদেশে এই জঙ্গিবাদ ভারতের উস্কানিতে হিন্দুদেরকে মানে যেই কি বলে ট্রাম্প কার্ড তৈরি করে তাদেরকে উস্কিয়ে দেওয়া হচ্ছে, তাদের আসলে এই পায়তারাগুলি বন্ধ হোক। এবং আমরা চাই যে বাংলাদেশে এই সনাতন ধর্মের তাদের এই উস্কানির কারণে বাংলাদেশের সরকারের উচিত হবে যে এখন গুরুত্বপূর্ণ যে পোস্টগুলো আছে, যে সেটা এই আইন আদালতের মানে ক্ষেত্রে হোক বা জাজদের ক্ষেত্রে হোক বা মানে আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে হোক, পুলিশ, এসবি, ডিবি, তারপরে মানে আর্মি, কোনো পদে বাংলাদেশের এই সনাতন ধর্মের কাউকে এখানে রাখা উচিত না। এটা ভারতের গ্রিফের মধ্যে তারা নিয়ে নেবে এবং এই সনাতন ধর্মের লোকদেরকে দিয়ে তারা বাংলাদেশে কন্টিনিউয়াসলি একটা অরাজকতা সৃষ্টি করবে। এটা যেন আমরা না করতে দিই। বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদগুলা থেকে আমরা এসপি, তারপর ডিসি, তারপরে প্রত্যেকটা সরকারের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে হিন্দু সনাতন ধর্মের লোকদেরকে আপাতত আমরা সরিয়ে রাখি, কারণ তারা যে আবার ভারতের রয়ের বা আওয়ামী লীগের কি বলে মানে খেলার পুতুল হবে না, এটা বলা যাচ্ছে না আর কি। তো আমাদের সেফটি সিকিউরিটির জন্য আসলে সনাতন ধর্মের প্রত্যেকটা জায়গা থেকে বিশেষ বিশেষ যেই জায়গাগুলি সেখান থেকে গুরুত্বপূর্ণ পদ বা প্রধান হিসাবে যেই প্রজেক্টগুলি আছে বা সরকারের যে মানে আসনগুলি আছে, দপ্তরগুলি আছে, সেই সব জায়গা থেকে সনাতন ধর্মের সবাইকে সরিয়ে ফেলা উচিত। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। আপনারা অবশ্যই সাইফুল সাহেব যিনি মারা গেছেন অ্যাডভোকেট, তো আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং ওনাকে যেভাবে বর্বরভাবে মানে হত্যা করা হয়, তো তার মানে তাদের সবার বিচার চাই আর কি। এবং অনেককে অ্যারেস্ট করা হয়েছে, 6 জন আওয়ামী লীগের মিরেরসরাই থেকে তারা ওখানে চিটাগাংয়ে গিয়ে এখানে অরাজকতা সৃষ্টি করছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই ভিডিও দেখে দেখে 6 জনকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা মানে এই হত্যার বিচার চাই এবং ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।